রবি ঠাকুরের লাল মাটির শহর বোলপুর শান্তিনিকেতনের বর্তমানে এক অন্যতম আকর্ষণীয় স্থান হল সোনাঝুরির হাট। বেশ কিছু বছর আগে আশ্রম কন্যা হিসেবে পরিচিত শ্যামলী খাস্তগীর কয়েকজন হস্তশিল্পী নিয়ে শুরু করেন বোলপুরের এই সোনাঝুরি হাট। সেই সময় শুধুমাত্র শনিবার এই হাট বসত, তাই আজও এই হাট শনিবারের হাট নামেও পরিচিত। আজ Authentic Banjon এর হাত ধরে চলুন ঘুরে দেখে নিন সোনাঝুরি হাট।
দুপুরে লাঞ্চ সেরে আমরা এখন যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে। এখন বাজে আড়াইটা। হাটটা যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ বসে, মোটামুটি সাড়ে পাঁচটা পর্যন্ত আমাদের হাতে সময় আছে হাটটা ঘুরে দেখার। দেখা যাক কতটা মানে আমরা কভার করতে পারি সোনাঝুরি হাট।
বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র দু কিলোমিটার দূরে অবস্থিত এই সোনাঝুরি হাট। হাটে পৌঁছানোর জন্য প্রচুর টোটো পেয়ে যাবেন আপনারা। টোটোর ভাড়া একশো থেকে দেড়শো টাকার মধ্যেই থাকে। আপনারা যদি শুধুমাত্র হাটে ঘুরতে চান তাহলে কিন্তু টোটো রিজার্ভ করে যাওয়ার কোনো দরকার নেই। রিজার্ভ করলে ভাড়া কিন্তু অনেকটাই বেশি পড়বে। হাট থেকে ফেরার সময় আবার হাটের সামনে থেকেই কিন্তু অনেক টোটো পেয়ে যাবেন। হাট পর্যন্ত যাবার রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর।
ওই দূরে সোনাঝুরি হাট দেখা যাচ্ছে, আর এই দিকটা একটা চেকপোস্ট রয়েছে, এই পর্যন্তই টোটো আসতে দিচ্ছে, তারপর আস মানে আর টোটো আসতে দিচ্ছে না। বাকি রাস্তাটা হেঁটে যেতে হবে। মানে দু তিন মিনিট আমরা হাটের কয়েকটা মানে ইয়ে স্টল দেখতেও পাচ্ছি। তো এইটুকু রাস্তা আমরা এখন হেঁটেই যাব সোনাঝুরি হাটের দিকে। চলুন যাওয়া যাক। এখান থেকে হাট শুরু, দোকান দেখতে পাওয়া যাচ্ছে, আর দূরে মাদলের আওয়াজ শোনা যাচ্ছে।
আমরা এসে গেছি সোনাঝুরি হাটে, আর একদম প্রথম স্টল থেকেই কিন্তু দরদাম করা শুরু করে দিয়েছি।
কি দাম আছে দাদা এই শাড়িগুলো, লেখার শাড়িগুলো? তিনশো। কিসের ওপর এটা? এগুলো?
হাতি হবে আপনার, এটা হ্যান্ডলুমের আসবে,
হ্যাঁ, এগুলো খাদি।
এগুলো খাদির মধ্যে হবে।
একই দাম, একই দাম, একই
দাম একই কুড়ি টাকা ডিফারেন্স।
কুড়ি টাকা আচ্ছা,
মূলত এখানে স্থানীয় মানুষেরা তাদের স্বহস্ত নির্মিত শিল্প সামগ্রীর পসরা সাজিয়ে বসেন এবং তুলনামূলকভাবে দাম কিন্তু অনেকটাই কম। সেই কারণেই কিন্তু এই হাটের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। এই ধরনের কড়ির গয়নাগুলো মাত্র দশ টাকা থেকে ইয়াররিং শুরু, আর একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু অসাধারণ এক একটা নেক পিস রয়েছে।
চুড়ির সেট কত করে? একশো টাকা। আর ওদিকেরটা হলদেগুলো?
কবিগুরুর ছবি এবং বাণী লেখা এই ধরনের ফটো ফ্রেমগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এগুলো বাঁশের না?
কাঠের না ভাই, বাঁশের।
বাঁশের। কত করে এগুলো? একশো তিরিশ। কানের আছে?
ঘর সাজানোর জন্য বেশ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জিনিস রয়েছে এবং প্রিয়জনদের উপহার দেওয়ার জন্য কিন্তু দারুণ দারুণ জিনিস রয়েছে। শুধুমাত্র চোখ কান খোলা রেখে সঠিক জিনিসটা বেছে নিতে হবে। এদিকে রয়েছে হ্যান্ড প্রিন্ট করা পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন রয়েছে, সাথে রয়েছে র্যাপার। পাঞ্জাবিগুলোর দাম কিন্তু তিনশো টাকা থেকে শুরু, আর র্যাপারগুলো সাড়ে চারশো টাকা করে। তবে ওনারা বললেন যদি আমরা কিনি তাহলে কিন্তু দাম একটু অ্যাডজাস্ট করে দেবেন। তার মানে একটু দরদাম করলে কিন্তু বেশ সস্তায় এখান থেকে মার্কেটিং করা যায়। সোনাঝুরি হাট বা খোয়াই মেলা হলো লাল মাটিতে কোনো আচ্ছাদিত স্টল ছাড়াই একটি উন্মুক্ত হাট।
কত করে দাদা গেঞ্জিগুলো? একশো আশি। একদম।
বর্তমানে বুধবার ছাড়া সপ্তাহের প্রত্যেক দিন এই হাট বসে। প্রত্যেক দিন এখানে প্রায় হাজার থেকে সতেরোশো ব্যবসায়ীরা নিজেদের পসরা নিয়ে বসেন। সকাল দশটা থেকে যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ কিন্তু এই হাটও চলে। বুধবার দিন হাট বন্ধ রাখা হয় চারদিকটা পরিষ্কার করার জন্য। বৃহস্পতিবার থেকে আবার যথারীতি হাট বসে যায়। বাচ্চাদের উপহার দেওয়ার জন্য এখানে কিন্তু বেশ ইউনিক ইউনিক ছোট্ট ছোট্ট জিনিস রয়েছে যেগুলো স্টাডি টেবিলে রাখা যায়। আর এছাড়াও রবি ঠাকুরের নানান ধরনের প্রতিকৃতি রয়েছে যেগুলোর মধ্যে প্রচুর রবি ঠাকুরের বাণীও লেখা রয়েছে।
আমরা যারা এই ধরনের এথনিক গহনা পছন্দ করি তাদের জন্য এটা হলো একটা স্বর্গরাজ্য। নানান ধরনের সুন্দর সুন্দর এইরকম এথনিক গহনা এখানে আপনারা পেয়ে যাবেন, আর প্রত্যেকটার কিন্তু ভীষণ ভীষণ দাম কম। আমার তো শুনেই বিশ্বাস হচ্ছিল না একশো কুড়ি টাকায় এত সুন্দর সুন্দর সেট ছিল, যেগুলো কলকাতায় আমরা যখন কিনতে চাই সাড়ে তিনশো চারশো টাকা দাম বলা হয়।
দাদা, ওই দিদি ওই গামছার কড়ির মধ্যে কত কি দাম ওটা আছে? গামছাটার মধ্যে গামছা, এই যে এটা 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 কয় চৌকো চৌকোটা, হ্যাঁ হ্যাঁ একশো কুড়ি।
আর এই যে প্যাঁচাটা যেটা
একই একশো কুড়ি। হ্যাঁ,
এই র্যাপারগুলো ওনারা দাম বলছেন সাড়ে চারশো টাকা, তবে দরদাম করলে কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
কত করে এগুলো?
সামনে এগুলো তিনশো আর এগুলো চারশো।
কিসের এগুলো? ডোকরা কিসের ওপর আছে?
এগুলো মেটালের,
মেটালের। এগুলো ডায়েরি?
এগুলো ডায়েরি, হ্যান্ডমেড পেপারে।
আচ্ছা, হ্যান্ডমেড পেপারের। কত করে এগুলো?
এগুলো চারশো আছে, এগুলো একশো আশি আছে।
কটা পেজের আছে?
এটা একশো কুড়ি পিস।
আমার তো সব থেকে বেশি পছন্দ হয়েছে এই হাতে লেখা শাড়িগুলো। মাত্র তিনশো টাকায় এত সুন্দর সুন্দর ইউনিক শাড়ি, সত্যি কিন্তু এগুলো মিস করার মতো নয়, অবশ্যই নেওয়া উচিত।
কত করে ছাতা?
এই তো
দেড়শো।
আসছি আসছি।
নিজেদের রেগুলার ইউজের জন্য অথবা গিফট করার জন্য এই ধরনের যে ব্যাগগুলো রয়েছে সেগুলো আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা এবং একশো আশি টাকা দামের মধ্যে পেয়ে যাবেন। যত হাটের ভেতরের দিকে যাচ্ছি মাদলের আওয়াজ কিন্তু আরো বেশি জোরে আসছে।
এই লেখা লেখা জামা পাঞ্জাবি গুলো রয়েছে।
এখানে সামনেই রয়েছে ছেলেদের হাতে লেখা পাঞ্জাবি এবং শার্ট, যেগুলো আড়াইশো টাকা থেকে শুরু করে চারশো টাকা রেঞ্জের মধ্যে রয়েছে।
সেগুলো নাও না,
এগুলো কিসের ওপর আছে দাদা?
হ্যান্ডলুমের
হ্যান্ডলুমের। কিরকম দাম
এটা না
দাদা? কিরকম দাম আছে এগুলো? তিনশো পঞ্চাশ।
যারা লাল সাদার কম্বিনেশন পছন্দ করো বা পুজো দেওয়ার জন্য কিন্তু এই শাড়িগুলো দারুণ।
কি দাম আছে দাদা?
কোনটা?
ওই যে ওই যে তার নিচেরটা ওই একই, নিচের সাদাটা একই?
এটা আড়াইশো। সাদাটা হ্যাঁ আড়াইশো।
ভালো লাগছে।
আরো কত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, ব্লাউজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই দিকটায় কিন্তু মেলা আরো বেশি রয়েছে। আমরা জাস্ট এখন কিন্তু শুধু রাস্তার ওপরটাই ছিলাম। দেখুন ওইখান থেকে মেলাটা শুরু হয়েছে, রাস্তার ওপরেও প্রচুর রয়েছে। এদিকে কিছু খাবারের স্টল রয়েছে, আর এই দিকটায় রয়েছে সোনাঝুরি হাট। এদিকে ওই যে দেখুন সেই যে মাদলের তালে তালে নাচ হচ্ছে, তার পাশ দিয়ে এদিকে এই হাট। এবার আমরা ভেতর দিকটায় যাব।
এই হাট আর তার সাথে এই ব্যাকগ্রাউন্ডে মাদলের মিউজিক জাস্ট অসাধারণ লাগছে। সুপুরি, আমড়া, আমের আঁটি, তালের শাঁস, এইসব জিনিস দিয়ে দেখুন কি সুন্দর শিল্প নৈপুণ্য ফুটে উঠেছে। মেলার ভেতর দিকে কুর্তি এবং শাড়ির কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। কুর্তির দাম শুরু আড়াইশো টাকা থেকে, আর শাড়ি তো আগেই দেখালাম তিনশো টাকা থেকে শাড়ির দাম শুরু। এই ধরনের প্রিন্টেড শাড়িগুলোর দাম সাড়ে পাঁচশো টাকা থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে।
পিস এগুলো না?
হ্যাঁ, পিস।
কত করে?
এটা আছে তিনশো কুড়ি টাকা, এটা আছে তিনশো আশি টাকা, ওগুলো আছে চুড়িদারের পুরো সেট ছশো আশি, আর এটা পুরো সেট আছে।
আচ্ছা, সেটগুলো কত করে?
ছশো আশি।
বাঁশের তৈরি এই ছোট্ট ছোট্ট কুলো এবং শোপিসগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ভালো লাগছে হ্যান্ডেল দেওয়াগুলো। দাদা এগুলো কিরম দাম আছে? সাড়ে পাঁচ।
আর এইগুলো তিনশো সত্তর।
এই হলো শান্তিনিকেতনের সেই চিরন্তন ব্যাগ, যেগুলো কিন্তু সব সময়ই ফ্যাশনে থাকে। মোটামুটি সাড়ে চারশো টাকা থেকে দাম শুরু স্ট্যান্ডার্ড সাইজগুলো, এর বেশি দামেও পাবেন, আর ছোট সাইজগুলো দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এখানে প্যান্টই বেশি রয়েছে না?
না, এখানে কুর্তি আছে।
কুর্তি রয়েছে, হ্যাঁ।
শর্ট কুর্তি কত করে? কিরকম দেখি শর্ট কুর্তিটা?
হুম,
র্যাপারের সঙ্গে এগুলো পাওয়া যাবে।
বাজবে এটা।
সুর তো লাগছে না।
চাদর তো গায়ে দেবার।
হ্যাঁ,
ও এরকম সেলাই করা করা এখন কি বলে এগুলোকে দাদা?
হ্যাঁ, এগুলো
কিছু নাম আছে এগুলোর?
কোনগুলো? হ্যাঁ, ওড়না, কাঁথা
ওড়না,
ওর না।
স্টিচের ওড়না,
কাঁথা স্টিচের ওড়না। আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব বিক্রি হয় এখানে আমাদের।
কি দাম আছে এগুলো?
এগুলো পাঁচশো টাকা,
ও, জ্যাকেটগুলো?
পাঁচশো। আর এই এগুলো জ্যাকেটগুলো সাড়ে পাঁচশো।
ওগুলো সাড়ে পাঁচশো। না, ঠিকই তো, আপনাকে দেখায় না দেখলে কী করে বলবে?
ও আচ্ছা,
ও,
দুদিকে পরা যাবে।
কি আছে দাদা এগুলো?
দই আছে, রাবড়ি আছে।
দই আর কত করে?
দই কুড়ি টাকা, রাবড়ি চল্লিশ টাকা, একশো গ্রাম
কতটা আছে? একশো গ্রাম।
মিষ্টি দই।
মিষ্টি দই।
এই হাটটা পুরোপুরি সোনাঝুরি, শাল, সেগুন ও ইউক্যালিপটাস গাছ দিয়ে পরিবেষ্টিত। সোনাঝুরির আক্ষরিক অর্থ হল সোনার ফোঁটা। শীতের মরশুমে সোনাঝুরি গাছ থেকে ছোট ছোট হলুদ ফুল চারদিকে ঝরে পড়ে। তখন চারদিক দেখে মনে হয় সোনার বর্ষণ হয়েছে। আর সেই থেকেই এই সোনাঝুরি গাছের আধিক্য থাকার কারণে এই হাটের নাম হয়েছে সোনাঝুরি হাট। শান্তিনিকেতনের মানুষের পাশাপাশি আমাদের আপামর বাঙালির এক ইমোশনে পরিণত হয়েছে এই সুন্দর সোনাঝুরি হাট।
কোনগুলো? এগুলো একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি। আর পুরোটা কাজ করাগুলো নেই?
এগুলো দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি।
সব পিস।
আর এগুলো সব পিস, কুর্তির পিস নাকি
কুর্তি এগুলো,
হ্যাঁ, এগুলো কুর্তি পিস, থ্রি পিস আছে এগুলো,
কুর্তি?
এগুলো কুর্তির পিস, কুর্তি না
আচ্ছা,
রেডি রেডিমেড
ওগুলো?
ওগুলো থ্রি পিস।
কুর্তি আছে।
পুরো হাটটা ভালো মতো ঘুরে দেখার জন্য হাতে দু থেকে তিন ঘন্টা সময় নিয়ে আসবেন। পরে দেখবেন এই দু তিন ঘন্টা সময়ও কিন্তু কম পড়ছে। ভীষণ সুন্দর জায়গাটা, আর ফটোশ্যুট করার জন্য কিন্তু আদর্শ। যারা রিলস বানান তাদের জন্য পারফেক্ট।
এগুলো কিরকম দাম আছে দিদি? ওই এগুলোকে ওই কমফোর্টার যেগুলো হয়, কমফোর্ট। কি দাম আছে দিদি ব্লাউজ ওই হাত কাটাগুলো?
এই হাফ কাটাগুলো এগুলো আছে দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো করে। বাটিকের তো ওগুলো না?
এই দেখুন, এগুলো বত্রিশ।
সুন্দর সুন্দর রয়েছে। এই দিকটা মোটামুটি মেলা শেষ, মানে হাটটা এদিকটা শেষ। মাঠের মধ্যে অনেকটা জায়গা জুড়ে প্রচুর প্রচুর স্টল রয়েছে। এখানকার মানে স্থানীয় যারা তারাই আসেন নিজেদের জিনিসপত্র নিয়ে।
Kurti, long kurti.
One piece কত করে? ওয়ান পিস এগুলো কুর্তি তো, কুর্তিগুলো কত?
হ্যাঁ, ওয়ান পিস। হ্যাঁ, এগুলো তিনশো কুড়ি।
হুম, আর ওয়ান পিসগুলো
ওয়ান পিস ওগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো
হুম,
দেখুন একটু। ও এইরকম, আচ্ছা।
এই তো লম্বা আছে তো,
ও আচ্ছা আচ্ছা, বাঁধা।
হুম, বাঁধাগুলো।
এইটা ভালো লাগছে রে, এইটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কালারটাও বেশ একটু আনকমন
কত এটা?
কালার খুব সুন্দর। তিনশো পঞ্চাশ।
কত? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও ভালো কালার।
আর প্লাজোগুলো কত?
হ্যাঁ, প্লাজো দেড়শো, একশো আশি বলি দেড়শো।
প্লাজোগুলো সব সব একই দাম? ওগুলো কি প্লাজো আছে? ওইগুলো ওগুলো হারেম?
না, এগুলা বেলুন প্যান্ট, balloon pant.
হ্যাঁ, balloon pant দেখি একটু
Balloon pant দেখি একটা। ও আচ্ছা আচ্ছা,
কত এগুলো?
তিনশো পঞ্চাশ।
তিনশো। বাবা, এত কেন দাম গো এগুলোর?
এগুলো আজরাকের কাপড় বাবা, নিলে ঠিক নিয়ে যাবে দেখুন।
আজরাক তো বুঝলাম, ওইটা ওইটা ওইটাও একই?
হ্যাঁ, ওগুলো হারেন প্যান্ট। এটা লিলি আপনি হবে দেখুন,
হারেম প্যান্ট। ও আচ্ছা আচ্ছা, ওই হারেম প্যান্ট
হ্যাঁ হ্যাঁ।
লেন
গুলো।
আর ওইটা কত? ওইটা
হারেম নয়, হারেম প্যান্ট।
ওই ওইগুলাই বেলুন প্যান্ট।
বেলুন প্যান্ট, ওটাও একই? কাপড় আলাদা তো ওটার।
হ্যাঁ, ওইটা ইয়ে কাপড়, খেস খাদি।
খেয়েছে তাহলে ওটাও সাড়ে তিন কেন?
ওটা নাই একটা একই, ওটা আজরাক, এটা খাদি।
আর ইয়ে হারেমগুলো কত করে?
হারেনগুলো চারশো। এগুলো কত করে?
চারশো।
চারশো।
অনেক দাম বেশি বলছে।
ওগুলো তিনশো পঞ্চাশ। ওই হারেন
কত করে দিদি এই শাড়ি লেখাগুলো?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বাইরে থেকে ভেতরে দাম বেশি নাকি মেলায়, এই হাটে?
হ্যাঁ, আমি তো দাম হচ্ছে।
বাইরে ওরা সব তিনশো তিনশো বলছে।
হ্যাঁ।
আমও কমাই দেবো, একদমই তো নেবে না দিদি ভাই, হবে না দিদি ভাই। আমরা বারো মাস শনিবার রবিবার বসি, রং উঠি
হ্যাঁ, ও এই এইটা হাটটা কি সারা ইয়ে সারা সপ্তাহ বসে না?
না, শনিবার রবিবার।
তাহলে আজকে বসেছে যে মেলার জন্য।
আজ মেলা না,
ও বাবা, আমাদের লাখটা ভালো রে।
ও।
কত করে ওয়ান পিস দিদি?
সাড়ে তিনশো।
সাড়ে তিন। এটা ভালো আছে।
অনেক কালার আছে, দেখতে পারেন।
হ্যাঁ, তখন হ্যাঁ, কিন্তু ওটার কালারটা অন্য ছিল, একটু আর একটু লাইট কালার ছিল, হালকা গ্রিন টাইপের।
ওইটাতে ঠিক হবে।
হ্যাঁ, না আমাদেরও হবে, আমাদেরও হবে। হ্যাঁ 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 হবে, ওই তোর নি লেন্থ পর্যন্ত, নি থেকে একটু নিচে আসবে।
নিচের থেকে একটু নিচে আসবে।
হ্যাঁ
দিদি ওইটা দেখ।
এই কালোটা,
হ্যাঁ হ্যাঁ,
এই সামনে কালারগুলো আসবে সব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এই যে এই কালারটা দেখেছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ।
দাদা এগুলো কি দাম আছে?
দুশো কুড়ি
দুশো কুড়ি। কানের দিয়ে?
না,
কানের ছাড়া? কিসের আছে এগুলো?
ডোকরা।
ডোকরা কি অরিজিনাল ডোকরা নাকি?
রং যাবে না আবার।
অরিজিনাল ডোকরা হলে এত কমে হয়?
মেঠো বাঁশির সুর শুনতে শুনতে বাউল এবং লোকসঙ্গীতের সাথে মিলেমিশে গিয়ে এই সবুজে ঘেরা লাল মাটির সোনাঝুরি হাটে কখন যে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন বুঝতে পারবেন না। যতটাই সময় কাটান মনে হবে যেন কম পড়ল। অন্ধকার হয়ে গেলে হাট বন্ধ হয়ে যায়, তাই এবার ফেরার পালা। আজকের পর্ব এখানেই শেষ করছি। সোনাঝুরি হাট নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্স খোলা রইল, সেখানে অবশ্যই প্রশ্ন করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে।